ও মাই গড, 25,000-এ পেয়ে যাচ্ছেন R15 version 1, একদম মানে দাদা চলবে তো গাড়ি নাকি?
না চললে ডবল টাকা নিয়ে যাবে আমার কাছ থেকে।
আর 70,000 টাকায় KTM Duke 200 কেনার স্বপ্ন Rahul Automobile আপনাদেরকে পূরণ করছে।
দু তিনবার ফোন করলে আরো 1000 ছাড়।
আরে বাস, তাহলে
ভাইয়ের চ্যানেল দেখে যে আসবে আরো 1000 ছাড়।
আরে 1000 ছাড়, 75 আপনাদের জন্য প্রাইস, বাট একটু হলেও নেগোসিয়েশন থাকছে, 1000 2000 মাস্ট।
হ্যাঁ, করে দেবো, করে দেবো, করে দেবো। নিরাশ 2.5 মাসের গাড়ি রয়েছে।
2.5 মাসের গাড়ি,
হ্যাঁ, নাম্বার প্লেট আমার কাছে মজুদ রয়েছে, লাগানো হয়নি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 70-80 দিনের গাড়ি, নতুন গাড়ি নেবো অথচ ওখানে 30-40 হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, আর চলো, আমিও তো ছোট ভাইয়ের মতো, দাদার মতো, আমার কাছে এসে বললে আমিও নেগোসিয়েবল করে দেবো।
আরে বাস, অন টেবিল নেগোসিয়েশন থাকছে 75,000 দেওয়ার পরেও, তবে 28,000 টাকা,
চলো, সে 28,000 টাকা, সরাসরি 6,000 টাকা ডিসকাউন্ট, 22,000 টাকা।
6,000 টাকা, 22,000 টাকা,
অনলাইন বুকিং আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 20,000 টাকা।
20,000 টাকায় অ্যাপাচি RTR 160 পেয়ে যাচ্ছেন আপনার 32,000 টাকায়। Aryan, welcome to second hand bike blog video. কেমন আছো তোমরা সবাই? প্রায় 3 মাস পরে ভিজিট করলাম কোথায়? Rahul Automobile এ। আজকের কি লেভেলের কালেকশন দেখতে পাচ্ছেন? কেটিএম রেখে দিয়েছি শুধুমাত্র আপনাদের জন্য। এখানে গ্ল্যামার, এখানে পেয়ে যাচ্ছেন Aprilia, oh my god, scooty of the year 2018 সালের। নেক্সট এখানে এনটর্ক পেয়ে যাচ্ছেন হন্ডা হর্নেট 160 R।
অনেক।
এখানে আরো একটা স্কুটি স্টেটমেন্ট, এখানে পালসার পাচ্ছেন, এখানে অ্যাপাচি RTR, even আপনাদের রাজকীয় গাড়ি রয়্যাল এনফিল্ড 350 ক্লাসিক নিয়ে রেখে দিয়েছি ব্র্যান্ড নিউ কন্ডিশনের সঙ্গে। টোটাল গাড়িটা মডিফিকেশন করা রয়েছে। এছাড়াও আরো হিউজ হিউজ স্টক রয়েছে, প্রায় 20 থেকে 25খানা গাড়ি আমি আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস কি প্রাইস সবকিছু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, না স্কিপ করে ভিডিওটা পুরোপুরি দেখবেন। আরো একটা কথা বলি, Rahul Automobile অনেকদিন পর এসছি যখন, অফার তো আমি আর ডিসকাউন্ট তো আমি কেড়ে নিয়ে যাবো মাস্ট। তো মাস্ট ভিজিট কোথায়? Rahul Automobile. চলো ডাইরেক্ট আমার দাদার সাথে কথা বলে নেবো কি কি সিস্টেমে এই গাড়িগুলো আপনারা পাবেন। কোথায়? Rahul Automobile এ। দাদা লজ্জা পাচ্ছে, এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে এসেছে, বা লজ্জা পাচ্ছে। দাদা কি করছো দাদা? আজকে তো মোটামুটি বাজার কাঁপিয়ে দেবে যে লেভেলের কালেকশন দেখতে পাচ্ছি, লজ্জা পেয়ে যাচ্ছ এত সুন্দর সুন্দর কন্ডিশনের গাড়ি।
আরে লজ্জার কি রয়েছে,
এসো এসো বাইরে এসো।
গরিবি শোরুমে গরিবি গাড়ি
আরে বাস দাদা কেমন, চলো জলের দামে ফলের রস।
দিয়ে দেবো আজকে সব জলের দামে ফলের রস।
কেমন আছো একটু বলো দেখি।
হ্যাঁ, ভালো রয়েছে, আমাদের ভিউয়ার্সরা সব ভালো রয়েছে।
I hope ভালো তো রয়েছে, আমি তো ভীষণ ভালো রয়েছি, তাই আরো একবার তোমার সাথে দেখা হচ্ছে।
আর তুমি কেমন আছো বলো?
আজ কিন্তু আমি কালেকশন দেখে মন জুড়ে যাচ্ছে, কিন্তু শুধু একদম, কিন্তু শুধু কালেকশন দিলে হবে না দাদা, এখানে কিন্তু ডিসকাউন্ট লাগবে, অফার লাগবে।
হ্যাঁ, তো আমার ভাইদের জন্য করতে হচ্ছে,
পাবো তো? সঠিক জায়গায় আমি আসতে পেরেছি তো নাকি?
ধামাকা দিয়ে দেবো আজকে, ধামাকা দিয়ে দেবো আজকে, আগুন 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 জ্বালিয়ে দেবো একদম একদম পুরো।
ধামাকা হবে, মানে বাজারে আজকে আগুন লাগবেই লাগবে, আগুন জ্বেলে চালিয়ে দেবো, তাই তো? আচ্ছা, Rahul Automobile এর একটু ভিজিটের যে অ্যাড্রেসটা সামথিং একটু বলে দাও।
প্রপার লক্ষ্মীকান্তপুর বাজারে, লক্ষ্মীকান্তপুর বাজার শোরুম, নিয়ারেস্ট মসজিদ মাদ্রাসা।
লক্ষ্মীকান্তপুর। আচ্ছা
স্টেশন থেকে পায়ে হেঁটে 1.5 থেকে 2 মিনিট।
আচ্ছা
যদি শিয়ালদার দিক দিয়ে কেউ আসে, নামখানা অথবা লক্ষ্মীকান্তপুর লোকাল ধরবে।
আচ্ছা।
হ্যাঁ, লক্ষ্মীকান্তপুর স্টেশন নেবে, আমাকে ফোন করবে, আমি গাইড করে দেবো।
আর আচ্ছা, যদি কেউ সাগর থেকে আসে বা নামখানা
সাগর থেকে আসে নামখানা কাকদ্বীপের লাইন ধরবে, লক্ষ্মীকান্তপুর স্টেশন নামবে।
ট্রেনে করে ডাইরেক্ট
হ্যাঁ, ট্রেনে করে স্টেশন থেকে পায়ে হেঁটে 1.5 থেকে 2 মিনিট।
1.5 থেকে 2 মিনিট।
হ্যাঁ, Rahul Automobile বললে যে কোনো দোকান দেখিয়ে দেবে।
আচ্ছা, অনলাইনে যদি আমি গুগল ম্যাপে সার্চ করি, এটাও কি Rahul Automobile ওখানে ভিজিট করা যাবে? মানে লোকেশন অনলাইন পাওয়া যাবে তো?
হ্যাঁ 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 হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, ফোন করলে আমি গাইড করে দেবো।
এছাড়া ফোন করলে তো তুমি মোটামুটি রয়েছে গাইড করে নিতে পারবে নাকি?
হ্যাঁ, সমস্যা নেই, সমস্যা নেই।
তো চলো, আমরা আজকে কিন্তু খেলা হবে কিন্তু বলে দিলাম। জলের দাম একদম জলের দামে ফলের রস না, জলের দামে বেদানার রস দিতে হবে নাকি?
হ্যাঁ, দিদি খেলেছে, আমরাও খেলতে। তাই চলো, চলো, তোমায় বেদানার রস আজকে দেবো, চলো
একদম। চলো, জলের দামে বেদানার রস শুরু কোথা থেকে করে বলো দেখি?
চলো।
রাজকীয় গাড়ি থেকে তো একদম বাঘ থেকে শুরু করি, যেহেতু প্রত্যেকটা মানুষের চাহিদা পছন্দ রয়্যাল এনফিল্ড, সুকুন, ইসমে সুকুন মিলতা হয়।
হ্যাঁ হ্যাঁ, রয়্যাল থেকে, বাঘ থেকে করো। হ্যাঁ,
এই গাড়ি যে চালাবে সে কিন্তু মন থেকে একটা ফিল করে যে আমি একটা গাড়ি চালাচ্ছি।
একদম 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 একদম।
দারুণ একটা গাড়ি রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন টোটালি স্ক্র্যাচলেস একটা গাড়ি, চকচক চকচক করছে, এখানে আপনারা মুখ দেখতে পাবেন এরকম একটা কন্ডিশনের গাড়ি। তো দাদা এর দক্ষিণা কি রয়েছে একটু বলো, আর কত সালের গাড়ি?
14-র মডেল আছে, BS3-র মডেল।
2014-র মডেল।
তো আমার এখানে দাম আছে 85,000।
85,000। আচ্ছা,
তো সেটা আমি আমার ভিউয়ার্সদের জন্য 80, অনলাইন বুকিং আরো 5,000 ছাড়, 75,000 টাকায়।
কত? 80? 75,000 টাকা। ভেবে চিনতে বলছো?
কন্ডিশনটা দেখে দাও, 75,000 টাকা।
ভেবে চিনতে বলছো?
আরো 2-3 বার ফোন করলে আরো 1,000 ছাড়।
আরে বাস, তাহলে
ভাইয়ের চ্যানেল দেখে যে আসবে আরো 1,000 ছাড়।
আরো 1000 ছাড়, 75 আপনাদের জন্য প্রাইস, বাট একটু হলেও নেগোসিয়েশন থাকছে, 1000 2000 মাস্ট হবে।
হ্যাঁ, করে দেবো, করে দেবো, করে দেবো, নিরাশ করবো না কাউকে, করে দেবো।
আচ্ছা দাদা, গাড়ি কিনতে গেলে লোক কিন্তু সবসময় পেপার নিয়ে আলোচনা করে, পেপার সঠিক না পেলে।
না, পেপার নিয়ে আমার তো মনে হয় না যে পেপার নিয়ে কোনো সমস্যা হবে না। পেপার যদি নিয়ে কোনো সমস্যা হয়, রাহুল কর্তৃপক্ষ অটোমোবাইল দায়ী।
আচ্ছা, তার মানে যেমনটা গাড়ি চকচক চকচক করছে, তার মানে পেপারটাও এরকম চকচক চকচক করে, রাইটটাই পাবো নাকি?
পেপারও তেমন চকচক করছে, একদম একদম। তোমরা আসার সময় নিজেদের দুটো ডকুমেন্টস নিয়ে আসবে, এক কপি ফটো নিয়ে আসবে, বাকিটা আমি দেখে নেবো।
আসলে বাকিটা তুমি দেখে নিতে পারবে, নাম ট্রান্সফার পেয়ে যাবো, অথরাইজ পেয়ে যাবো, যাবতীয় মোটামুটি গাড়ির যাবতীয় টোটাল যে গাড়ির কাজগুলো সেগুলো সব মোটামুটি এখান থেকে হয়ে যাবে।
একদম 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 যাবতীয়, একদম একদম।
নাম ট্রান্সফার আপনারা সরাসরি এখানে পেয়ে যাবেন। তো দাদা তাহলে এটা করে দেবো 74-এ করে দেবো, চলো হয়ে যাবে তো?
হ্যাঁ দাও, করে দাও। হ্যাঁ, আমার ভাইদের জন্য করে দাও।
চলো চলো, অনলি ফর 74,000 রয়্যাল এনফিল্ড ক্লাসিক 350 পেয়ে যাচ্ছেন ব্র্যান্ড নিউ কন্ডিশনের সঙ্গে। নেক্সট দাদা, শোরুম থেকে বের করে এনেছেন নাকি? এটা মনে হচ্ছে শোরুম থেকে আনা, এটা E20 model, এখন মার্কেটে চলছে E20 smart কানেকশন, একদম ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে রয়েছে।
হ্যাঁ, E20 মডেল, হ্যাঁ ভালোই চলছে, ভালো চলছে।
দাদা কত মাসের গাড়ি একটু বলে দাও।
তোমার ভিউয়ার্সদের জন্য আমার এগুলো কালেকশন করতে হচ্ছে।
একদম একদম। তো এটা কতদিনের গাড়ি?
এটা 2.5 মাসের গাড়ি রয়েছে।
2.5 মাসের গাড়ি।
হ্যাঁ, নাম্বার প্লেট আমার কাছে মজুদ রয়েছে, লাগানো হয়নি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 70-80 দিনের গাড়ি।
হ্যাঁ, 70-80 দিনের গাড়ি।
আচ্ছা হ্যাঁ, আর
তো আমার এখানে দাম রয়েছে 85,
কত? 85,000,
ডিসকাউন্ট তোমার চ্যানেলের জন্য 5,000,
5,000,
অনলাইন বুকিং 5,000 ডিসকাউন্ট, 75,000-এ, সরাসরি 10,000 ডিসকাউন্ট।
75,000। সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট। নতুন দাম কত রয়েছে?
নতুন দাম 1.28।
1,28,000।
হ্যাঁ, ব্লুটুথ সিস্টেম রয়েছে, চার্জার, হ্যাঁ, চার্জার কেবল রয়েছে, E20 model, graphics, Iron Man edition রয়েছে।
বন্ধুরা কি করছো? স্মার্ট কানেকশনের সঙ্গে এখানে চার্জার কেবল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন smart. হ্যাঁ আচ্ছা, আমি একটাই কথা বলবো, যারা নতুন গাড়ি কিনছেন ওরকম বোকামি না করাটাই বেস্ট। এত টাকা দিয়ে আমি নতুন গাড়ি কেন কিনতে যাব? আমি নতুন গাড়ি নেবো, অথচ ওখানে 30-40 হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি।
আর চলো, আমিও তো ছোট ভাইয়ের মতো, দাদার মতো, আমার কাছে এসে বললে আমিও নেগোসিয়েবল করে দেবো।
আরে অন টেবিল নেগোসিয়েশন থাকছে 75,000 দেওয়ার পরেও।
চলো,
তবে এই দাম চ্যালেঞ্জ দিয়ে বলছি, অন্যান্য শোরুম 85, 95, 90 পর্যন্ত রাখছে, সে জায়গায় Rahul Automobile only for 75,000।
গরিবি শোরুমে গরিবি গাড়ি, আজকের খেলা হবে, খেলা হবে।
আরে বাস, খেলা হবে। আচ্ছা নেক্সট আর একটা TVS, TVS Star City.
TVS Star City 16-র model.
আচ্ছা, এটা তেলের গন্ধে গাড়ি চলে দাদা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেলের গন্ধে গাড়ি চলে।
তেলের গন্ধে গাড়ি চলে। আচ্ছা
তো যারা সার্ভিসের জন্য বা ডেলিভারির জন্য খুঁজছে, ডেলিভারি বয়, তাদের জন্য এই গাড়িগুলো ঠিকই রয়েছে।
হুম হুম আচ্ছা
যাই হোক, 16-র মডেল আছে, 33 দাম আছে, 3,000 ডিসকাউন্ট, অনলাইন বুকিং আরও 2,000 ডিসকাউন্ট, 28,000 টাকা সরাসরি।
28। আমার কিছু বলার নেই, Rahul Automobile নিজের অনার, প্রত্যেকটা গাড়ির উপরে অন টেবিল নেগোসিয়েশন মানে থাকার পরেও এখানে অন টেবিল ডিসকাউন্টে চলছে অনলি ফর 28,000 নাকি?
হ্যাঁ, 28,000।
চলো অনলি ফর 28,000-এ পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কন্ডিশনের গাড়ি। নেক্সট কি দেখবো?
নেক্সট দেখো, হ্যাঁ, RTR, Apache RTR একদম রাজা মডেল আর কি, ফার্স্ট মডেল, খুব সুন্দর কন্ডিশন আছে।
অ্যাপাচি RTR 160। আরে বাস, একদম ফার্স্ট মডেল যেটা, এই মডেলটা অনেকেই খুঁজে থাকে।
আর একটা বার দেখিয়ে দাও, এর দামটা আমি পরে করছি।
একদম একদম, আরো একবার দেখিয়ে দেবো। একদম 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 দারুণ একটা গাড়ি আপনারা দেখতেই পাচ্ছেন। তো বলো কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা 2011 কি 12 সালের গাড়ি হবে।
2011 বা 12-র গাড়ি,
হ্যাঁ, তো আমার এখানে দাম রয়েছে 28,000 টাকা, সরাসরি 6,000 টাকা ডিসকাউন্ট, 22,000 টাকা।
28,000 টাকা, 6,000 টাকা, 22,000 টাকা,
অনলাইন বুকিং আরও 2,000 টাকা ডিসকাউন্ট, 20,000 টাকা।
20,000 টাকায় অ্যাপাচি RTR 160 পেয়ে যাচ্ছেন আপনারা। OMG, video দেখছেন তাড়াতাড়ি ফোন করুন আর অনলাইনে বুকিং করে নিন। অনলি ফর 20,000। দাদা 20,000 টাকায় কিন্তু ভালো ফোন হচ্ছে না এখন,
হ্যাঁ, আরও চেষ্টা করছি কমিয়ে দেওয়ার।
আরো কমিয়ে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ
চলো পালসার, এটা কি 150 না 125?
হ্যাঁ, পালসারের 150 রয়েছে,
পালসার 150 রয়েছে আপনার, ব্র্যান্ড নিউ পিছনে টায়ারের সঙ্গে ব্ল্যাক কালারের গাড়ি। তো দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
14-র মডেল রয়েছে, 26,000 দাম রয়েছে,
2014-র মডেল, 26,000 দাম রয়েছে।
4,000 ডিসকাউন্ট রয়েছে, 22,000।
আচ্ছা 22,000,
অনলাইন বুকিং আরও 2,000 ডিসকাউন্ট, 20,000।
20,000, 20, একদম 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 20,000 টাকায় পালসার 150, কি লাগবে আপনাদের?
গাড়িগুলো দেখিয়ে দাও, কালার কন্ডিশন দেখিয়ে দাও।
অ্যাপাচি RTR পেয়ে যাচ্ছেন 20,000 টাকায়, পালসার 150 পেয়ে যাচ্ছেন 20,000 টাকায়, কিছু বলার নেই। নেক্সট এটা কি হন্ডা অ্যাভিয়েটর নাকি?
17 হন্ডা অ্যাভিয়েটার, 2017-র মডেল,
অ্যাভিয়েটর 17-র মডেল,
দারুণ কন্ডিশন রয়েছে, পেন কন্ডিশনও ভালো রয়েছে, সেলফ হেল্প সব রেডি।
আচ্ছা আচ্ছা,
দাম আমার এখানে রয়েছে 30,000 টাকা।
30,000 টাকা,
তোমার চ্যানেল দেখে যে আসবে 5,000 টাকা ছাড়, অনলাইন বুকিং আরও 3,000 টাকা ছাড়, 22,000 টাকা।
25,000 টাকা, 22,000 টাকা। 22,000 টাকায় স্কুটিটা একবার দেখে নিন দাদা। সত্যি জলের দামে বেদানা রস দিচ্ছে, কিছু বলার নেই। এইরকম কম দামে কেউ দেবে না, যা দিচ্ছে Rahul Automobile.
জলের দামে ফলের রস, ফল যে কোনো কিছু হতে পারে, কিন্তু বেদানার রস তো যে কেউ দিতে পারে না, Rahul Automobile দেবে আজকে একদম।
আচ্ছা, একদম এক্সপেন্সিভ জিনিস। চলো, হন্ডা হর্নেট 160 আর ডিসের সঙ্গে পাচ্ছি, সিঙ্গেল ডিসের সঙ্গে পেয়ে যাচ্ছি দাদা।
হ্যাঁ, দুটো টায়ার ব্র্যান্ড নিউ রয়েছে।
আচ্ছা,
তো এটা 17-র মডেল রয়েছে।
17-র মডেল,
হ্যাঁ, 40,000 টাকা দাম রয়েছে এখানে।
40,000 টাকা দাম রয়েছে।
হ্যাঁ, তোমার চ্যানেল দেখে যে আসবে 5,000 টাকা ডিসকাউন্ট, অনলাইন বুকিং করলে আরও 3,000 ডিসকাউন্ট, 32,000 টাকা, 32,000 টাকা,
5,000 টাকা ডিসকাউন্ট। আরে বাস, 32,000 টাকায় হন্ডা হর্নেট 160 আর 160 সিসির একটা মাস্কুলার বডিওয়ালা গাড়ি। আপনারা জানেন এই গাড়িটার কতটা ভালো পারফরমেন্স রয়েছে। দাম অনলি ফর 32, মাত্র 32,000 টাকায়।
32।
চলো নেক্সট আরও একটা, এই তো মার্কেট কাঁপানো গাড়ি, এবিএস এর সঙ্গে পাচ্ছি আমার নাকি, double disc Apache RTR 160, খুব সুন্দর একটা কন্ডিশনের গাড়ি আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, ABS double disc,
দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা 2020-র এন্ডের মডেল রয়েছে।
2020 এন্ডের মডেল।
হ্যাঁ, দারুণ কন্ডিশন, একবার দেখিয়ে দাও, ঠিক আছে।
আচ্ছা, একদম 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 দারুণ একটা কন্ডিশনের মধ্যে রয়েছে।
তো আমার এখানে দাম রয়েছে 67,
67, 67,000 টাকা।
67, 67,000 টাকা।
আচ্ছা,
তোমার চ্যানেল দেখে যে আসবে তার জন্য 4,000 টাকা ছাড়,
4,000 টাকা, 4,000 টাকা স্যার, তার মানে আমি পাবো
4,000 টাকা ছাড়। 4-এ 3-তে 63-তে।
64-এ, 63-তে, তাই তো? আচ্ছা, এর উপরে আমার নেগোসিয়েশন থাকছে অনলাইনে বুকিং।
আরও আছে ধামাকা, খেলা হবে বললাম তো, দেরি করো, ওয়েট করো, খেলা কোথায় শেষ হচ্ছে।
ও আচ্ছা, আরো আচ্ছা, খেলা এখানে শেষ হচ্ছে না, তাই তো? আচ্ছা আচ্ছা,
অনলাইন বুকিং আরও 2,000,
আরে বাস, তাহলে আমি পেয়ে যাবো 61,000-এ। এটা কত সালের গাড়ি বললে জানো?
61,000-এ 2020-র মডেল, ABS model, dual disc.
2020-র ABS, একদম ডুয়েল ডিস এবিএস মডেল, সরাসরি অনলি ফর 61,000। আবার এখানে আবার সামথিং নেগোসিয়েশনের জায়গাও রাখছো নাকি?
প্রত্যেকটা গাড়ি 3 মাস করে ইঞ্জিন গ্যারান্টি থাকবে, সেটা পুরনো এবং নতুন গাড়ি, প্রত্যেকটা গাড়ি 3 মাস করে।
হ্যাঁ, পুরনো এবং নতুন গাড়ি ইঞ্জিনের গ্যারান্টি পেয়ে যাচ্ছি আমি 3 মান্থের জন্য। সরাসরি এই যতগুলো গাড়ি রয়েছে প্রত্যেকটা গাড়ি আপনার ইঞ্জিন গ্যারান্টি পেয়ে যাচ্ছে অনলি ফর 61,000 Apache RTR 160। Next কি দেখবো দাদা? কেটিএম নাকি? চলো, একদম দাদা একটা কেটিএম নিয়ে রেখে দিয়েছে, দেখতেই পাচ্ছেন ডুয়েল ডিসের কেটিএম ডিউক।
হ্যাঁ, বাজি মাত করা গাড়িটা দেখিয়ে দাও।
এই গাড়ি তো কিছু বলার নেই, ইয়ং জেনারেশনের ক্রাশ, শুধুমাত্র ছেলে বললে নয়, ছেলে মেয়ে প্রত্যেকেরই জন্য।
হ্যাঁ, একদমই তাই, আমার নিজেরই ক্রাশ ছিল।
তো দাদা কত সালের গাড়ি? একদম একদম প্রত্যেকেরই স্বপ্ন থাকে এরকম একটা গাড়ি চড়া। যাক, তুমি স্বপ্ন পূরণ করার জন্য একটা বেস্ট কালেকশন নিয়ে রেখে দিয়েছো। তো কত সালের গাড়ি, কি দাম রয়েছে বলো?
15-র মডেল রয়েছে।
2015-র মডেল,
হ্যাঁ, তো আমার এখানে 85 দাম রয়েছে।
85,000 টাকা দাম রয়েছে।
সরাসরি 10,000 ডিসকাউন্ট।
আচ্ছা, তার মানে আমি 75,000-এ, হ্যাঁ
কত আসছে? 75,000। অনলাইন বুকিং আরও 5,000 ডিসকাউন্ট, 70,000 টাকা।
70,000 টাকায়, 70,000 টাকায় KTM Duke 200 কেনার স্বপ্ন Rahul Automobile আপনাদেরকে পূরণ করছে। 85 দাম রয়েছে, সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে 75,000-এ KTM Duke 200 আপনাদেরকে প্রোভাইড করছে। ইভেন এখানে 5,000 আমি ডিসকাউন্টে পেয়ে যাচ্ছি।
হ্যাঁ একদম,
চলো অনলি ফর 70,000-এ নাম ট্রান্সফার এখানে সরাসরি অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো দারুণ ব্যাপার, অনলি ফর 70,000-এ KTM Duke 200 পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
নেক্সট হচ্ছে আরও একটা গ্ল্যামার।
হ্যাঁ গ্ল্যামার, এগুলো তো আর বলতেই হয় না, তেলের রাজা।
আচ্ছা, মাইলেজ কিং, একদম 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 প্রচুর ডিমান্ড রয়েছে এই গাড়িগুলো।
হ্যাঁ মাইলেজ কিং। ঠিক আছে, কন্ডিশনটা দেখিয়ে দাও, দারুণ কন্ডিশন।
নাম্বার প্লেট শো করে দিচ্ছি, অনলাইনে বাড়িতে বসে বসে দেখে নিয়ে মোবাইলের মাধ্যমে সোয়ান ইঞ্জিনের সঙ্গে পেয়ে যাচ্ছেন। তো কত সালের গাড়ি, কী দাম রয়েছে বলুন?
এটা 2012 সালের গাড়ি রয়েছে, 28,000 টাকা দাম রয়েছে,
2012 সালের গাড়ি। আচ্ছা, আজকে তাহলে কত দাম হবে?
2,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
অনলাইন বুকিং আরও 1,000 ডিসকাউন্ট, 25,000 টাকা, 25,000 টাকা।
26-25,000 টাকায়, 25,000 টাকায় গ্ল্যামার। তো আমরা দেখে নিলাম মাইলেজ গাড়ি। এবার এটা কি দেখতে পাচ্ছি দাদা?
এটা SR অ্যাপ্রিলিয়া।
অ্যাপ্রিলিয়া রয়েছে, এ তো সেই বিদেশি গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, বিদেশি বলতে আমাদের দেশি লোকেরা বেশি চালাচ্ছে।
আচ্ছা হ্যাঁ, এখন বিদেশি গাড়ি তো দেশি লোকেরাই চালাচ্ছে। এটা 150 রয়েছে আপনার, SR race 150 সিসির।
হ্যাঁ 150 রয়েছে। কন্ডিশনটা একটু দেখাও, 2019 কি 20-র মডেল রয়েছে, BS4।
একদম একদম। আরে এটা ABS আছে আবার, আরে বাস ABS এর সঙ্গে পেয়ে যাচ্ছি BS4 এর গাড়ি।
হ্যাঁ ABS আছে। হ্যাঁ কন্ডিশনটা একটু দেখিয়ে দাও।
একটু দেখিয়ে দিই আমি আপনাদেরকে একদম। পিছনের টায়ার কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন, দারুণ একটা গাড়ি দাদা নিয়ে রেখে দিয়েছে।
আমার তো স্কুটিটা বিশাল লাগছে, তোমার ভিউয়ার্সদের কেমন লাগবে আমি জানি না, বাট আমার তো হেভি লাগছে।
ইভেন একদম একদম। তো বলো এটা কি দক্ষিণা রয়েছে বলো?
চলো, আমার এখানে দাম রয়েছে 45।
45,000,
তোমার এখান থেকে চ্যানেল থেকে আসলে 3,000 টাকা ছাড়, অনলাইন বুকিং 2,000 টাকা ছাড়, 40,000 টাকা।
3,000 টাকা ছাড়, 40,000 টাকা। 2020 না কত কত গাড়ি বলেছেন? বেশ 20-র মডেল আছে, BS4।
20-র মডেল হবে এটা, BS4 First model. তারপর টেবিল আছে, নেগোসিয়েবল আমি করে দেবো।
আরে বাস অনলি ফর 40,000, মাত্র 40,000 টাকায়।
গাড়িটার অ্যাপ্রক্স নিউ দাম আছে 170-75।
1,70,000 to 75 অ্যাপ্রক্স দাম রয়েছে।
হ্যাঁ এই দাম আছে। হ্যাঁ
এই গাড়ি তো কিছু বলার নেই, অ্যাপ্রিলিয়া অনলি ফর 40,000 ইভেন online.
স্কুটির জন্য যারা ঘুরছে আমার মনে হয় এই গাড়িটা নেওয়াই ভালোই হবে,
একদম একদম একদম। তো দারুণ একটা ব্যাপার। রাহুল অটোমোবাইলে আছে খাজানা এখানেই শেষ নাকি?
ওরকম কি মনে হয়? চলো এসো।
মনে তো হয় না। চলো দেখা যাক দাদা আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে।
হ্যাঁ
ও মাই গড, দাদা আমাদেরকে গোডাউনে নিয়ে চলে এসছে। কালেকশনটা তোমরা দেখো, ও মাই গড, এখানে R15 রেখে দিয়েছে, স্কুটি রেখে দিয়েছে, আরো হিউজ হিউজ স্টক। তো R15 দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে একটু জাস্ট একটু বলে দেবেন?
এটা 2012-র মডেল আছে।
2012 R15 first মডেল যেটা, তাই তো?
হ্যাঁ একদম ফার্স্ট মডেল।
আচ্ছা
এটা আমার এখানে 32,000 টাকা দাম আছে। হ্যাঁ, 32।
32,000। আচ্ছা,
সরাসরি ভিউয়ার জন্য 4,000 ছাড়, 28,000 টাকা।
28,000,
অনলাইন বুক করলে 3,000 ছাড়, 25,000 টাকা।
25,000 টাকা R15।
25,000 টাকা R15।
ও মাই গড, 25,000-এ পেয়ে যাচ্ছেন R15 version 1। একদম মানে দাদা চলবে তো গাড়ি নাকি?
না চললেও ডবল টাকা নিয়ে যাবে আমার কাছ থেকে।
আরে বাস, অনলি ফর 25,000-এ R15 পেয়ে যাচ্ছেন। নেক্সট হিরো মেস্ট্রো ইজ, ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে পাচ্ছি।
মেস্ট্রো 17 মডেল আছে। হ্যাঁ,
17-র মডেল, একদম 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 17-র মডেল।
কন্ডিশন ভেরি গুড, চারদিকটা দেখিয়ে দাও। হ্যাঁ, 17-র মডেল আছে। আমার এখানে 35,000 টাকা দাম আছে।
আচ্ছা,
ভিউয়ার্সদের জন্য 5,000 টাকা ছাড়, অনলাইন বুকিং 2,000 টাকা ছাড়, 28,000 টাকা, 28,000।
30,000 টাকা, 28,000-এ। মানে প্রত্যেকটা গাড়িতে কম বেশি অনলাইনে বুকিং এর জন্য কিছু হলেও ডিসকাউন্ট থাকছে।
আমার ভিউয়ার্স জন্য দিতে হবে, যার যে আমাদের আর এন ভাইয়ের চ্যানেল থেকে আসবে তার জন্য তো ছাড় ছাড় আছেই আছে।
চ্যানেল থেকে আসবে। চলো 25,000 R15, 28,000 Hero Maestro.
হ্যাঁ, TVS Jupiter 18 model, classic model.
Next TVS Activa নাকি? Jupiter, আচ্ছা BS4 এর মডেল।
হ্যাঁ, BS4 classic আর 2018 মডেল।
আচ্ছা
দাম রয়েছে 35,000,
আচ্ছা,
5,000 ডিসকাউন্ট, অনলাইন বুকিং 2,000 ডিসকাউন্ট, 28-এ।
5,000 ডিসকাউন্ট, 8,000 টাকা। চলো এটাও আপনারা সরাসরি 20। আচ্ছা তো এটা কি ফিক্স না সামথিং মেশিনের জায়গা? আমার চ্যানেল থেকে তো একটু হলেও তো আসবে নাকি? যদি অনলাইনে বুকিং করে তারপরে যদি একটু এসে হবে তো?
হ্যাঁ, করে দেবো, করে দেবো, করে দেবো।
ব্যাস ব্যাস। চলো পালসার LS 135 ডিসের সঙ্গে। তো দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা 2014-র মডেল আছে।
2014-র মডেল।
হ্যাঁ, আমার এখানে 25,000 টাকা দাম আছে, ঠিক আছে।
আচ্ছা,
3,000 টাকা ছাড়, 22,000 টাকা অনলাইন বুকিং, 2,000 টাকা ছাড়, 20,000 টাকা, 20,000 টাকা।
20,000 টাকা, অনলি ফর 20,000। ভাবতে পারছো 20,000 টাকায় পালসার LS 135 আপনারা সরাসরি পেয়ে যাচ্ছে। দাদার হচ্ছে বলতে পারো অফিস নাকি?
হ্যাঁ,
অফিসে দাদা আরো দুটো কালেকশন রেখে দিয়েছি। কেউ একজন আমাকে কমেন্ট করেছিল, আমি ঠিক মনে করতে পারছি না, ফেসবুকে বলেছিল 160 স্ট্রিট দেখানোর জন্য। সিরিয়াসলি বলছি, যাক তার কপাল হয়তো ভালো হতেই পারে।
আচ্ছা, তা আমার মনে হয় যে তার কপাল এখনো খারাপ, কারণ এই গাড়িটা বুকিং হয়ে গেছে।
হ্যাঁ, এ বাবা, যা, তো এরকম গাড়ি যদি চাই তুমি এনে দিতে পারবে তো?
এগিয়ে চেষ্টা চলে। হ্যাঁ, এনে দিতে পারবো, কন্ট্যাক্ট করবে, আমার নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে নেবে।
দেখতে পাচ্ছ, অন স্ক্রিন ফোন করলে হয়ে যাবে।
আমি হ্যাঁ, যে কোনো এনি এভরিথিং, যে কোনো কিছু বাইকের জন্য, ফোর হুইলার বাইক, কন্ট্যাক্ট করো আমার সাথে।
দারুণ একটা ব্যাপার। তাহলে এটা সেল হয়ে গেছে, তাহলে এটা নিয়ে আর আলোচনা করবো না আমি।
হ্যাঁ, এটা আর বলে লাভ নেই। হ্যাঁ
চলো হন্ডা হিট মডেল লাগে, সিবি শাইন রয়েছে, তো মাইলেজ গাড়ি এটা একদম একদম।
হ্যাঁ, হন্ডা সিবি শাইন। হ্যাঁ, মাইলেজেবল গাড়ি।
তো কত সালের গাড়ি, কি দাম রয়েছে বলো?
এটা 13-র গাড়ি রয়েছে, 30,000 টাকা দাম রয়েছে।
13-র গাড়ি, 30,000 টাকা দাম রয়েছে।
আমার এবং তোমার ভাইদের জন্য
আচ্ছা,
তোমার চ্যানেল থেকে 25,000 টাকা, অনলাইন বুকিং আরও 2,000 টাকা, 23,000 টাকা।
25,000 টাকা। আচ্ছা, 23,000 টাকা। চলো, অনলি ফর 23,000-এ হন্ডা সিবি শাইন পেয়ে যাচ্ছেন ব্র্যান্ড নিউ টায়ার কন্ডিশনের সঙ্গে। ইভেন তো আজকের এখানে কি স্টক শেষ?
হ্যাঁ, আজকের এখানে স্টক শেষ, আরও কালেকশন দেখাতে পারতাম, সন্ধে হয়ে গেছে।
হুম হুম আচ্ছা, তো মোটামুটি সে সব
হ্যাঁ, আজকের তো যাই হোক ভিউয়ার্সরা, খেলা আজকের হলো তো।
হুম হুম একদম খেলা হলো, পছন্দের মতো দাম পেলো।
হ্যাঁ, তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, খেলা হবে।
হ্যাঁ, খেলা হবে।
হ্যাঁ একদম।
আজকে তো মোটামুটি আমরা হিউজ হিউজ স্টক দেখলাম, যেমনটা বলেছিলে যে জলের দামে ফলের রস, সেটাও আজকে আমি দেখে নিলাম মোটামুটি। তাও কিছু কাস্টমারদের ডিমান্ড থাকে, কিছু কিউরি যেটা নিয়ে তোমাকে বারবার ফোন করে ডিস্টার্ব করবে, সেইগুলো আমি একটু ওপেন স্ক্রিনে একটু জানিয়ে দিতে চাই। প্রথমত গাড়ি কিনতে গেলে লোক সবসময় সিকিউরিটি ভাবে, হ্যাঁ, তো মোটামুটি আমি এখান থেকে যদি গাড়ি কিনি সিকিউরিটি কি পাচ্ছি একটু জাস্ট একটু বলে দাও।
সিকিউরিটি কেমন সিকিউরিটি দরকার?
মানে গাড়ির পেপারপত্র থেকে যেমনটা হয় বা গ্যারান্টি থেকে যেমনটা হয়।
গাড়ির পেপার, গাড়ির পেপার সব পেয়ে যাবে টোটাল, প্রত্যেকটা গাড়ির পেপার পাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
আর সিকিউরিটি, গাড়ির সিকিউরিটি দেখো, পুরোনো গাড়ি, কম বয়সের গাড়ি রয়েছে, বেশি বয়সেরও গাড়ি রয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
প্রত্যেকটা গাড়ি 3 মাস করে আমি ইঞ্জিন গ্যারান্টি দিচ্ছি।
ইঞ্জিন গ্যারান্টি দেওয়া হচ্ছে,
তার ভেতরে যদি কিছু হয় Rahul Automobile দায়ী।
তাই সেটা তখন একটা ব্যবস্থা করে দেওয়া যাবে, যদি কোনো সমস্যা হয় সমাধান করে দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, সেই ব্যবস্থা করে দেবো। কাগজ নিয়ে তো কোনো কথা হবে না, সমস্যার কোনো ব্যাপারই নেই।
চাইলে নাম ট্রান্সফার করে নিতে পারবে, এখান থেকেই হয়ে যাবে, অথরাইজও হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অথরাইজ বললে অথরাইজ করে দেবো, নাম চেঞ্জ বললে নাম চেঞ্জ করে দেবো, এইটুকু।
অ্যাপ্রক্স কেমন কি খরচ হতে পারে যদি নাম ট্রান্সফার করে?
আর নাম চেঞ্জে কত অ্যাপ্রক্স 3000, 2700।
এইরকম হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তো এছাড়াও কিছু কাস্টমারদের নিজের পার্সোনাল গাড়ি আছে, চাইছে সেই গাড়িটা দিয়ে তোমার কাছ থেকে কোনো গাড়ি এক্সচেঞ্জ করতে, বা গাড়ি দিয়ে দিল, দিয়েও টাকা নিতে চাই, এটাও করা যাবে তো নাকি?
হ্যাঁ, এক্সচেঞ্জ করতে পারে, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, এটা করা যাবে, সেটা সামনাসামনি কথা বলে নেবো না এসে।
গাড়ি দেখে একটা অন টেবিল দাম দেখে একটা প্রাইস করা হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, অন টেবিলে একটা কথা বলা যাবে। হ্যাঁ,
দারুণ একটা। এছাড়াও যদি কাস্টমার যদি কোনো গাড়ি তোমার কাছে ডিমান্ড করে যে আমার এই গাড়িটা লাগবে, হয়তো তোমার কাছে নেই
এনি গাড়ি অ্যাভেলেবেল, অসুবিধা নেই।
অ্যাভেলেবেল, সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপে ফটো পাঠিয়ে দেওয়া যেতে পারে।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে পাঠিয়ে দেবো।
দারুণ একটা। আচ্ছা, ডেলিভারি ব্যবস্থা কি এখন চালু হয়েছে আপাতত?
ডেলিভারি ব্যবস্থা এই মুহূর্তে নেই, অফ রয়েছে।
আচ্ছা, পরবর্তীকালে হয়তো
এখানে এসে গাড়ি দেখতে হবে, আগে চালাও গাড়িগুলো দেখো, তারপরে।
পেপার বোঝো, টেস্ট ড্রাইভ নাও, দেন তারপরে গাড়ি পারচেস করো নাকি?
হ্যাঁ হ্যাঁ, তারপরে একদম একদম।
দারুণ একটা ব্যাপার। তাহলে কি আজকে ভিডিওটা এখানেই শেষ করবো?
হ্যাঁ, এখানেই শেষ করে দাও।
চলো আজকে ভিডিও এখানেই শেষ করি। আর কি করা যাবে নেক্সট ভিডিওতে আর এরকম মন কেড়ে নেওয়ার মতো কালেকশন দেখতে পাবো তো নাকি?
হ্যাঁ, তো এবারে তো জলের দামে বেদানার রস দিলাম, তো আগের বারে দেখা যাক আনারসের রস দিতে পারি।
দামে বেদানার রস হলো, আনারসের রস হয় কিনা না, দারুণ একটা ব্যাপার। তাহলে দাদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরাও ভালো থেকো।
আচ্ছা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো হিউজ হিউজ স্টক নিয়ে।